রাখাইনে উত্তাল পরিস্থিতি, রোহিঙ্গা ঢল নিয়ে কি বলছে বাংলাদেশ? সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশের কথা স্বীকার করলেও রাখাইন থেকে নতুন করে বড় ধরনের রোহিঙ্গা ঢলের আশঙ্কা নাকচ করেছে বাংলাদেশ। বিবিসি বার্মিজ বিভাগের তথ্যমতে, মিয়ানমারের চিন রাজ্যের কানপেটলেট শহরের নিয়ন্ত্রণ হারিয়েছে সেখানকার সামরিক কাউন্সিল। আজ রবিবার দুপুরে মিলিটারি কাউন্সিল তাদের সৈন্য প্রত্যাহার করে নেয়। গত বাইশে ডিসেম্বর চীন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী কানপেটলেট শহর দখলের ঘোষণা দিয়ে সংঘর্ষ শুরু করে। অন্যদিকে রাখাইনের বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতনের পর আন শহরের পূর্ণ নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দাবি করেছে। এই প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার থাইল্যান্ডে মিয়ানমারের পরিস্থিতি পর্যালোচনা ও সীমান্তবর্তী দেশগুলোর করণীয় বিষয়ে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশ, মিয়ানমার, ভারত, চীন, লাওস এবং কম্বোডিয়ার প্রতিনিধিরা অংশ নেন। বাংলাদেশের পক্ষে বৈঠকে উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুই হাজার একুশ সালে সামরিক শাসন জারি হওয়ার পর মিয়ানমারে প্রতিবাদ আন্দোলন সশস্ত্র বিদ্রোহে রূপ নেয়। জান্তাবিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের অন্যতম সদস্য আরাকান আর্মি দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে রাখাইনে একাধিক সামরিক সাফল্য অর্জন করেছে। এই সংঘাতের জেরে গত কয়েক মাসে অন্তত আশি হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এছাড়াও রাখাইনের পরিস্থিতির অবনতির কারণে আরও রোহিঙ্গা ঢলের সম্ভাবনার কথা বলছেন বিশেষজ্ঞরা। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, তিনি আরেকটি রোহিঙ্গা ঢলের আশঙ্কা করছেন না। অন্যদিকে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম সতর্ক করে বলেছেন, পরিস্থিতি সামাল না দিলে রোহিঙ্গা অনুপ্রবেশ ব্যাপক আকার ধারণ করতে পারে।